আজ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা উপলক্ষে মহাসমারোহের সাথে পালিত হচ্ছে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে তথা জেলা জুড়েও। বাদ নেই আমাদের বোলপুর শহরেও। বোলপুর শহরের জ্ঞানানন্দ আশ্রমে মহাসমারোহের সাথে পালিত হলো গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমায় সাধারণ মানুষের ঢল ছিল চোখে পড়ার মতন। মহোৎসবের মধ্যে দিয়ে সাধারণ মানুষ দলে দলে যোগদান করেন এই গুরু পূর্ণিমার দিনেই। প্রচুর ভক্ত মহোৎসব খেতে আসেন এই আশ্রমে। দিনভর চলে হরিনাম সংকীর্তন। চলুন এই গুরু পূর্ণিমার বিষয় নিয়ে ঠিক কী জানালেন জ্ঞানানন্দ আশ্রমের সাধারণ সম্পাদক মহাশয়, তা শোনাবো আমাদের দর্শক বন্ধুদের।
Hare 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 Ram Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Sanjay দা, প্রতি বছরের ন্যায় এবছরও গুরু পূর্ণিমা।
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও গুরু পূর্ণিমা মহোৎসবের আয়োজন করা হয়েছে। 1970, 1970 সাল থেকেই আমাদের গুরু পূর্ণিমা উৎসব হচ্ছে। এই আশ্রমের প্রতিষ্ঠাতা যিনি স্বামী পরমহংস জ্ঞানানন্দ মহারাজ, তিনি এখানে গুরু পূর্ণিমা উৎসবের প্রবর্তন করেছিলেন। করোনাকালে বছর দুয়ে এক বছর আমাদের বন্ধ ছিল, খুব ছোট করে গুরু পূর্ণিমা উৎসব হয়েছিল, বাইরের কোনো কাউকে খাওয়ানো হয়নি। এবং তারপরের বছরও ছোট করে, বা তারপরের বছর থেকে আবার পূর্বের ন্যায় আমাদের এখনও গুরু পূর্ণিমা উৎসব চলছে।
এই গুরু পূর্ণিমা উৎসবে কতজন ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করেন?
সাধারণত আমাদের এর আগে আমি 1992 সাল থেকে আশ্রমের সঙ্গে যুক্ত, তখন 5000 6000 লোক হতো। এখন কিন্তু এত আর হয় না। এখন সর্বসাকুল্যে 3000 থেকে 3500-এর মতন লোক হয়। কারণ এখন বহু জায়গায় গুরু পূর্ণিমা উৎসব, এবছর আবার 21শে জুলাই, সেখানে কিছু ভিড় আছে। তাছাড়া বোলপুরের আরও দু চার জায়গায় গুরু পূর্ণিমা উৎসব হয়। এ কারণে আমাদের এখানে ওই 3000 3500-এর মতনই আমাদের এটাই দাঁড়াচ্ছে এখন। তবে আমরা মোটামুটি যতক্ষণ লোক আসে ততক্ষণ খাওয়াই, 4টে 4:30 পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলে।
এই পুজো কি শুধু একদিনের জন্যই হয়?
আমাদের গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল বিকালে আমাদের রথযাত্রা, ঠাকুরের নগর পরিক্রমা, এটা আগেও ছিল, এখন একটু বড় করে হচ্ছে। এখন আমরা স্টিলের রথ তৈরি করেছি গত বছর থেকে। গতকাল রাত্রেও আমাদের কিছু খাওয়ানো হয়েছে এবং আজকেরটাই মেন। আজকে পুজো এবং নরনারায়ণ সেবাটাই আমাদের মেন।
দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার ঘোষ।
কোন দায়িত্বে আছেন এখানে?
আমি 2001 সাল থেকে এই আশ্রমের সম্পাদকের পদে দায়িত্বে আছি।